হ্যালো এভরিওয়ান, আজ একটা চলেছে যে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজই দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। আজকে যাব একটা আমাদের স্বামীনারায়ণ মন্দির, এখানে আছে পৈলানে স্বামীনারায়ণ মন্দির, সেখানে যে ছেলে যোগাসন প্রোগ্রাম, সেখানেই যাব। চলো তোমাদেরকেও আমার সাথে সেখানে নিয়ে যাই, তার জন্য পুরো ব্লগটা আমার সাথে থাকতে হবে। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে, আমরা দুজনে রেডি হয়ে চলে আছি। আজও যোগাসনের প্রোগ্রাম আছে, চলো সেই মন্দিরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তাহলে এবার তাহলে বেরিয়ে যাওয়া যাক। ছেলে আর আমি গুছিয়ে নিচ্ছি। এখন এই ঘড়ির কাঁটায় বাজে দুপুর 2:30। দেখতেই পাচ্ছ বাইরে প্রচণ্ড রোদ আর প্রচণ্ডই কিন্তু গরম ছিল, কিন্তু এই গরমের মধ্যেই চলে যাব আজকে আমরা বাসে করে স্বামীনারায়ণ মন্দির। এই যে আমাদের এখান থেকে অটো করে আসার পরে বাসে উঠে পড়েছি। এবার বাসে করে যেতে 25 মিনিটের মতো লাগবে। আমি, আমার ছেলে এবং আরও দুটো গার্জেন এবং তাদের বাচ্চারা একসাথেই আমরা চলে যাচ্ছি। চলো এবার ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকে তোমাদের সাথে সুন্দর সুন্দর কিন্তু আমি ভিডিও শেয়ার করবো। যখন যোগা, যে যোগা এখন আমাদের জীবনের একটা আসল জিনিস হয়ে দাঁড়িয়েছে, কারণ এখন আমাদের সুস্থ থাকার জন্য কিন্তু যোগাসন অবশ্যই প্রয়োজন। তাই কিভাবে আমার ছেলেকে আমি যোগাসনের মধ্যে দিয়ে আমার ছেলেকে ফিট রাখছি সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। এই ব্লগটার মধ্যে তোমরা দেখতে পাবে অসাধারণ সুন্দর সুন্দর যোগা এবং যোগা ডান্স, তার জন্য কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে আমরা ভেতর দিয়ে এবার চলে আসি ভেতরে। এই যে চলে গেলাম, দেখতেই পারছো ভিতরে স্বামীনারায়ণ মন্দিরের পিছনে অপোজিটের দিক দিয়ে আমরা হলের ভেতরে যাচ্ছি। এই যে তারপরে হলের ভেতরে ঢুকে গেলাম, সামনে ম্যাম আমাদের welcome জানাচ্ছিলেন। দেখতেই পাচ্ছ কত বড় হল নিয়েছে আমাদের স্যার। সেইখানে
তাই এখানে উপস্থিত সম্মানীয় অভিভাবক অভিভাবিকা, আজ থেকে প্রায় 4 থেকে 5 মাস আগে, 5 মাস পরে আমরা অনুষ্ঠিত।
এখানে লিডারদের সাথে পরিচয় করার পরে কিন্তু এখানে প্রাইজ বিতরণ হবে। এখানে আমার ছেলেকে কি প্রাইজ দেয় তোমাদের সাথে শেয়ার করছি।
দ্বিতীয় অর্ঘ্য কর্মকার,
পেলে তোমরা অর্ঘ্য কর্মকার বললে ওটাই আমার ছেলে, দেখে নাও।
অর্ঘ্য, অর্ঘ্য তারপরেই আছে। হ্যাঁ, অর্ঘ্য কর্মকার কে? হাত তোলো দেখি।
ছেলে সেকেন্ড পুরস্কার পেয়েছিল। তারপর এখানে যে যোগা ডান্স শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে কত সিনিয়র মানুষরা কিন্তু স্যারের ক্লাসে যোগা করে, তারাও যোগা নৃত্য করছিল। তারপরে এখানে যে যোগা নৃত্য শুরু হয়ে গেছে, যোগা ডান্সটা তোমরা দেখে নাও। এখানে সুন্দর সুন্দর কিন্তু যোগাসন তোমাদের সামনে আমি শেয়ার করছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিও। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে এখানে যোগা ডান্স শুরু হবে, দেখতেই পাবে তোমরা কত সুন্দর সুন্দর আসন শুরু হবে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের স্যারের এই যোগাসন প্রোগ্রাম তোমাদের কেমন লেগেছে। আমাদের স্যারের নাম উৎপল রয়, ইনি একজন খুব বড় যোগা টিচার। দেখতেই পাচ্ছ এই যে যে অ্যানাউন্স করছে ওটাই আমার ছেলের স্যার। আর এই যে এখানে অনুষ্ঠানটা হচ্ছে এবং সবাই যোগা নৃত্যের কিন্তু আসনগুলো কমপ্লিট করছে। চলো দেখতে থাকো কত সুন্দর করে যে যোগা ডান্সটা কমপ্লিট হলো। আর এখানে আমরা সমস্ত গার্জেন বসে আছি। এখানে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো এবং খিদে খিদেও পাচ্ছিলো। তারপরে যে আমরা সবাই মিলে এখানে মুড়ি, চানাচুর এবং চপ নিয়ে নিয়েছি, এখানে খাওয়া দাওয়া করছে। আর আমার ছেলে এই দেখতেই পাচ্ছ যোগার কিন্তু করতে শুরু করে দিয়েছে। দেখো সামনেই দেখতেই পাচ্ছ ওটাই আমার ছেলে সামনে ওখানে যে যোগাসন করছে।
স্যার এই যোগা ডান্সটা ওদেরকে শিখিয়েছিল, সেটা ওরা এখানে প্র্যাকটিস করছে। বাচ্চারা দেখতেই পাচ্ছ কতটা আনন্দিত যোগা ডান্স করে, এবং শরীরে ওদের মন সমস্ত দিক দিয়ে কিন্তু যোগা ডান্স করলে অনেকটাই ভালো থাকে, তার জন্যই কিন্তু ওকে যোগাসনে ভর্তি করা। অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ছেলে কীভাবে যোগাসনটা করছে, তোমাদের কেমন লাগছে। দেখতেই পাচ্ছ কত বাচ্চারা সুন্দর সুন্দর করে যোগা ডান্স কিন্তু প্র্যাকটিস করছে, সেগুলোই কিন্তু স্যারের সামনে এখন অনুষ্ঠানের মধ্যে দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখতেই পাচ্ছ আমার ছেলে ওই যে সামনে যে পাটা তুলেছিল, ধনুরা আসন করেছিল, সেই যোগা ডান্সটা তোমাদের সাথে শেয়ার করছি, যোগা করেছিল। চলো যোগাসনগুলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করব। সামনেই ওই যে বসে পড়লো, ওইটাই আমার ছেলে, ও শুরু করেছে এখন এখানে জানুশির আসন। দেখতেই পাবে জানুশির আসন করছে ও, জানুশির আসন করলো, তারপরের আসনও করবে। তোমরা পুরোটা দেখতে থাকো, তোমাদের সামনে অনেকগুলো যোগাসন আমি শেয়ার করবো। আর লাস্টে তো সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থেকো। তোমরা অনেক ধরনের ভিডিও আশা করি দেখো, কিন্তু এরকম সুন্দর সুন্দর শরীর মেনটেন করে যোগাসনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমাদেরও হেল্প হয় এবং তোমরা ভালো লাগে তোমাদের ভিডিওটা। এই যে দেখতেই পাচ্ছ এক পা তুলে নিয়ে সামনে হাতটা এগিয়ে দিল, ওরা করছে এখন ধনুরা আসন, একপদে ধনুরা আসন আমার ছেলে প্র্যাকটিস করেছিল, সেই আসনটা ওখানে কিন্তু করে দেখাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ আসনগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্স সেকশানে আমাকে জানিও। তারপর এই যে যোগাগুলো কমপ্লিট করে নিয়ে ও নমস্কার করে নিল। তারপর এই যে আরেকবার শুরু হয়ে গেল যোগা ডান্স। এই যোগা ডান্সটা তুমি দেখতে থাকো, এটা আমাদের গ্রুপের সিনিয়র গ্রুপ, ওরা কত সুন্দর সুন্দর যোগাসন করে দেখাবে, তোমরা পুরো যোগাসনটা দেখতে থাকো। এই যে সামনেই দেখতে পাচ্ছ, এই দেখো কত সুন্দর যোগাসন করে তোমাদের সামনে দেখাচ্ছে। আমি এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি যাতে তোমরাও দেখে কিন্তু আমার এই যোগাসনটাকে আরও বেশি করে মোটিভেশন দাও। আমার ছেলে যে যোগাসন করে অবশ্যই তোমাদের সাথে আরও ভিডিও আমি শেয়ার করব। এই যে যোগা ডান্স শুরু হয়ে গেছে, দেখো কত সুন্দর সুন্দর যোগব্যায়াম কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করছি। দেখতেই থাকো, পরপর করে অনেকগুলো সুন্দর সুন্দর যোগা কিন্তু তোমাদেরকে দেখাবো। কত সুন্দর দেখতেই পাচ্ছ, হাত মুখ মুড়ে, ওদের কাছে কোনো ব্যাপারই না, ওদের শরীরটা এত স্ট্রেচেবলের মতন যে যোগাসন করে করে ওরা সুন্দর সুন্দর যোগাসন কিন্তু করে নিচ্ছে। দেখতেই পাচ্ছ সামনের ছেলেটা কীভাবে যোগাসন করেছে, দেখে আমরা সত্যিটা গার্জেন মানে অবাক হয়ে যাচ্ছি যে ওরা এত সুন্দর যোগাসন করছে। সবই কিন্তু স্যারের চেষ্টা এবং স্যারের কাছে বলেছিলাম স্বামীনারায়ণ মন্দিরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, যেখানে আমাদের প্রোগ্রামটা হচ্ছে, যোগাসন প্রোগ্রাম হচ্ছে ভেতরের দিকে, আর আমাদের বাইরের সামনে এই মন্দিরটা। চলো তোমাদেরকে এবার ঘুরিয়ে দেখাই। রাতের বেলা 8:30 এখন বাজে, দেখতেই পাচ্ছ মন্দিরে আলো জ্বেলে দিতে কত সুন্দর মন্দিরটা লাগছে। তাই চলো আস্তে আস্তে আমার সঙ্গে তোমরা ভিতরের দিকে চলে চলো। তোমরা আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে দেখতে থাকো। ভেতরের কিন্তু যেখানে দেবতারা রয়েছে সেই মন্দিরের গেট কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, তাই বাইরে থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছি। চলো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ আমার ছেলে কিন্তু আগে আগে যাচ্ছে।
এই যে মন্দিরের সামনে ভিতরের দিকে নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ কত বড় এরিয়া নিয়ে কিন্তু এই স্বামীনারায়ণ মন্দির তৈরি হয়েছে। এই মন্দিরে তৈরি হতে অনেক দিনই সময় লেগেছে। তোমরা অবশ্যই ভিডিওগুলো আশা করি দেখেছো এই মন্দিরের, তাও একবার আমার ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি। এই মন্দিরে কিন্তু হাতের কাজ খুবই সুন্দর, সামনে থেকে গেলে তোমরা অবশ্যই দেখতে পাবে। চলো তোমাদেরকে একটু ক্লোজ করে মন্দিরের হাতের কাজগুলো তোমাদের সাথে দেখাই। তোমরা অবশ্যই জুম করে একটু মন্দিরের কাজগুলো দেখো, দেখবে তোমাদের খুবই ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছ, ভেতরে যেতে পারলাম না, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই অবধি থাকলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। পরের দিন নতুন কোনো ব্লগে আবার দেখা হবে।